আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আপনার জীবনের সকল সমস্যা এবং সমস্যাগুলোর সাথে সম্পর্ক আসলে আপনার জন্য উত্তম, কারণ এই সমস্যাগুলো আসে আপনার স্বতন্ত্র ও ব্যক্তিগত উন্নতিকল্পে। যদি নম্রতা দেখানোর পরিবেশ না পান, কিভাবে আপনি একজন বিনয়ী মানুষ হবেন? যদি ধৈর্যের পরীক্ষা না দেন, কিভাবে আপনার ধৈর্যের কথা জানা যাবে? যদি এমন পরিস্থিতিতে না পড়েন সেখানে আপনাকে সহনশীলতা এবং প্রদর্শন করতে হয়, তবে কিভাবে আপনার সহনশীলতার কথা জানা যাবে? আচ্ছা বুঝলাম, কিন্তু এইগুলো আমাকে কেন অর্জন করতে হবে? কারণ কিয়ামতের দিন আপনি একা একা আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন। তখন কিছু যোগ্যতা নিয়ে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই পৃথিবীতে থাকা অবস্থায় আপনাকে সেগুলো অর্জন করতে হবে। কি কি যোগ্যতা অর্জন করতে হবে তা আল কুরআনে আপনাকে শেখাবে। আপনাকে ধৈর্যশীল হতে হবে, সৎ হতে হবে, আপনার নিজের ওপরে নিয়ন্ত্রণ থাকতে হবে, আপনাকে দয়ালু হতে হবে, মানুষকে সাহায্য করতে হবে, আপনাকে আপনার রবের ইবাদত করতে হবে, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, বিনয়ী হতে হবে। এই পৃথিবীতে অবস্থানকালীন সময়ে আপনাকে এই যোগ্যতাগুলো অর্জন করতে হবে। আপনার হয়তো এই যোগ্যতাগুলো এখন নেই, কিন্তু আপনার এগুলো নিজের মাঝে তৈরি করতে হবে এবং এগুলো ক্রমান্বয়ে উন্নতি করে যেতে হবে। আর মৃত্যু পর্যন্ত আপনাকে এই কাজগুলো করে যেতে হবে। যখন জন্মগ্রহণ করেন তখন আপনি ভালো বা খারাপ কোনোটাই নন। আপনাকে ভালো হওয়ার সামর্থ্য দিয়ে দিয়ে সৃষ্টি করা হয়েছে। আর যখন মারা যাবেন আপনাকে অবশ্যই ভালো মানুষ হিসাবে মারা যেতে হবে। যদি খারাপ মানুষ হিসাবে মারা যান, কোনো কিছুই আপনাকে সাহায্য করতে পারবে না। আপনি খারাপ মানুষ তখনই এটাই হবে আপনার পরিচয়। আর যদি ভালো মানুষ হিসাবে মারা যান তাহলে ভালো মানুষ হবে আপনার পরিচয়। তখন আপনার ভালো চরিত্র, ভালো আচার ব্যবহার, ভালো যোগ্যতা সম্পূর্ণ আপনাকে সাহায্য করবে। আপনার পরিবেশ পরিস্থিতি আল্লাহর দান, এগুলো নিয়ে অভিযোগ করা বন্ধ করুন। যে সময় এবং পরিবেশে আপনি পেয়েছেন এগুলো আল্লাহর দান, আপনি এগুলো পরিবর্তন করতে পারবেন না। আপনার স্ত্রী, স্ত্রী সন্তান, পিতামাতা, সমাজ, পাড়া প্রতিবেশী সব আল্লাহর দান। এগুলো ব্যবহার করে নিজের ব্যক্তিসত্তার উন্নতি সাধন করুন, জান্নাতি মানুষদের গুণগুলো অর্জন করুন। আর এই বিষয়টা আপনার নিজের উপর নির্ভরশীল। কিছু জিনিস আল্লাহ প্রদান করেন আর কিছু জিনিস আমাদেরকে করতে হবে। আল্লাহ পরিশেষ এবং আমরা জীবনে কিছু মানুষ দিয়েছে, এখন আমরা কাজ, আমাদের কাজ হলো এগুলো সব্যবহার করে নিজ চরিত্রকে উন্নতি সাধন করা। আপনাকে এই জীবন দেওয়া হয়েছে পরীক্ষা করার জন্য। এই পরীক্ষা যখন শেষ হয়ে যাবে তখন আপনাকে মারা যেতে হবে। একটি ব্যক্তি সত্তা বিনির্মাণের জন্য আপনাকে এই জীবন দেওয়া হয়েছে। পরীক্ষা শেষ হয়ে গেলে আপনি এই দুনিয়া ছাড়তে হবে, ছেড়ে যাবেন। এই দুনিয়া আনন্দ ফুর্তির জন্য নয়, এটা শুধুই মাত্র পরীক্ষা করার জন্য। এই জন্য ইউসুফ আলাইহিস সালামের জীবনী পড়লে দেখবেন তার সমগ্র জীবনটা ছিল পরীক্ষায় পরিপূর্ণ। যখন সকল পরীক্ষা সমাপ্তি করলেন তিনি বুঝতে পারলেন তিনি মারা যাবেন। সূরা ইউসুফ পড়লে দেখবেন সবার শেষ সে তিনি বলেছেন, হে আমার রব, আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দান করুন। কেন তিনি শুরুতে এই দোয়া করেননি? কারণ তিনি দেখছেন তাকে পরীক্ষা করা হচ্ছে, তাকে কূপে নিক্ষেপ করা হলো, কূপ থেকে বাঁচার পর ওই মহিলার বাড়িতে আরও বড় পরীক্ষার কবলে পড়তে হলো, এরপর জেলখানায়। তিনি একটার পর একটা পরীক্ষায় ক্রমাগত পড়তে থাকলেন। সমগ্র জীবন ছিল পরীক্ষায় পরিপূর্ণ। যখন সব পরীক্ষা শেষ হয়ে গেল এবং তিনি মিশরের শাসক হয়ে গেলেন, তিনি বুঝতে পারলেন এখন আমাকে মারা যেতে হবে, কারণ বেঁচে থাকার কোনো প্রয়োজন এখন আর বর্তমান নেই। তাই তার শেষ বক্তব্য ছিল মুসলিম হিসাবে মারা যেতে চান। অতএব জেনে রাখুন, এই কুরআন শুধু একটি উদ্দেশ্যে এসেছে, আপনার সম্ভাব্য সর্বোত্তম ব্যক্তিকে পরিণত করার জন্য, যেন আল্লাহ ভালো মানুষদের জান্নাতে দিতে পারেন আর খারাপদেরকে জাহান্নামে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আলোচনাটি ডক্টর আকরাম নদভীর অবলম্বনে।